বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা বাব ইফঈলাল নিয়ে আলোচনা করব। আমি এখানে কফ লিখেছি, অর্থাৎ কফ দ্বারা উদ্দেশ্য হলো এখানে এই বাবটি কোরআনে ব্যবহার হয়। তারপর আমি লাম লিখেছি, এর দ্বারা এখানে উদ্দেশ্য হলো এই বাবটি লাজেম হিসেবে ব্যবহার হয়, মুতাআদ্দি হয় না। এই বাবের আলামত হলো লাম কালেমা মুশাদ্দাদ হওয়া, লাম কালেমা তাসদীদ যুক্ত হওয়া এবং লাম কালেমার পূর্বে আলিফ অতিরিক্ত হওয়া। তাহলে এই বাবের আলামত কি হলো? লাম কালেমা মুশাদ্দাদ হওয়া, লাম কালেমা তাসদীদ যুক্ত হওয়া এবং লাম কালেমার পূর্বে আলিফ অতিরিক্ত হওয়া। এইভাবে সর্বে সগীরের গরদান ইদহাম্মা ইয়াদহামু ইদহিমামান ফাহুয়া মুদহামুন আল আমরু মিনহু ইদহাম্মা ইদহামি ইদহামিম ওয়ান নাহয়ু আনহু লা তাদহাম্মা লা তাদহামি লা তাদহামিম। এখন আমরা সর্বে সগীরের ভিতরে যে সিগাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ইদহাম্মা ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মাজি মুতলাক মারুফ। ইয়াদহামু ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মুজারি' মারুফ। ইদহিমামান মাসদার মারুফ। মুদহামুন ওয়াহিদ মুযাক্কার ইসমে ফাইল। ইদহাম্মা ইদহামি ইদহামিম ওয়াহিদ মুযাক্কার হাজির আমর হাজির মারুফ। লা তাদহাম্মা লা তাদহামি লা তাদহামিম ওয়াহিদ মুযাক্কার হাজির নাই হাজির মারুফ। যে সমস্ত সিগার শেষে জসম হবে সুকুন হবে, আর যদি ওই সিগার শেষ অক্ষর মুশাদ্দাদ হয় তাসদিদ যুক্ত হয়, তাহলে দুই সুরত, তাসদিদ সহকারেও পড়া যায়, আবার তাসদিদ বাদ দিয়ে স্বাভাবিকভাবেও পড়া যায়। যেমন এখানে আমরা খেয়াল করি আমরের মধ্যে ইদহাম্মা ইদহাম্মি তাসদিদ সহকারে পড়েছি, ইদহামিম তাসদিদ ছাড়া স্বাভাবিকভাবে পড়েছি। নাহির মধ্যেও তাই, লা তাদহাম্মা লা তাদহাম্মি তাসদিদ সহকারে পড়েছি, লা তাদহামিম তাসদিদ ছাড়া পড়েছি। যদি আমরা তাসদিদ ছাড়া পড়ি তাহলে তো কোনো কথা নাই, স্বাভাবিক অবস্থা। আর যদি আমরা তাসদিদ ঠিক রাখি তাহলে তাসদিদ যুক্ত হরফের উপর আমরা কি হরকত দেব, সেক্ষেত্রে আমাদের আইন কালামে খেয়াল করতে হবে। যদি আইন কালেমা পেশ হয় তাহলে তাসদিদ যুক্ত হরফের উপর জবর জের পেশ তিনটাই দেওয়া যাবে।
আর যদি আইন কালেমায় জের আর জবর হয় তাহলে তাসদিদ যুক্ত হরফের উপর জবর আর জের দেওয়া যাবে, পেশ দেওয়া যাবে না। এখানে যেহেতু আইন কালেমায় পেশ নাই, এই জন্য পেশের সুরতটা বাদ দেওয়া হয়েছে। সব থেকে সহজ হরকত হলো ফাতা, এই জন্য জবর দিতে হয়। আর যেহেতু আমর বা এ জাতীয় সিগা যেগুলো আছে যেগুলো শেষে জজম হয় তাহলে সেটা সাকিন, আর সাকিন হরকত দিলে জের দিতে হয়, সে বিবেচনায় জের পড়া যায়। আর যেভাবে আইন কালেমা পেশ আছে সে আইন কালেমার বিবেচনায় পেশও পড়া যায়। এবার আমরা সবে সগীরের মধ্যে যে বিভিন্ন সিগা রয়েছে সেগুলো নিয়ে গর্দান করব। ইদহাম ইদহাম ইদহামু ইদহামাত ইদহামাতা ইদহামামনা ইদহামামতা ইদহামামতুমা ইদহামামতুম ইদহামামতি ইদহামামতুমা ইদহামামতুন্না ইদহামামতু ইদহামামনা। মুজারি ইয়াদহামু ইয়াদহাম্মান ইয়াদহাম্মুনা তাদহামু তাদহাম্মান ইয়াদহামিমনা তাদহামু তাদহাম্মান তাদহাম্মুনা তাদহাম্মিনা তাদহাম্মান তাদহামিমনা আদহামু নাদহামু। ইসম ফাইল মুদহাম্মুন মুদহাম্মান মুদহাম্মাইনে মুদহাম্মুনা মুদহাম্মিনা মুদহাম্মাতুন মুদহাম্মাতান মুদহাম্মাতাইন মুদহাম্মাতুন। আমর ইদহাম্মা ইদহাম্মা ইদহাম্মু ইদহাম্মি ইদহাম্মা ইদহামিমনা। নাহি লা তাদহাম্মা লা তাদহাম্মা লা তাদহাম্মু লা তাদহাম্মি লা তাদহাম্মা লা তাদহামিমনা। এরপরে আমাদের যে কাজ হলো সফাদুল মাসাদের কেতাবে এইভাবে সহিহের যে মাসদারগুলো রয়েছে সেগুলো দিয়ে সর্বে সগীরের গর্দান করা, তারপরে প্রত্যেকটি বাহাসের আবার গর্দান করা, পরস্পর ধরাধরি করা, মস্ক করা, তাহলে সহজেই আমরা চিনতে পারবো এটা অন্য কোনো ভাব নয়, বাবে ইফঈলাল। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য সহজ করুন।